গাজা আজ ঢাকা থেকে অনেক দূরে নয়। অন্তত আজকের দিনটায় হাজারো স্লোগানের ভিড়ে ঢাকার বুকে নেমে এসেছিল একখণ্ড ফিলিস্তিন। গরমের খর তাপে পুড়ে, ঘামে ভিজে ও গলা ফাটিয়ে মানুষ উচ্চারণ করছে, তুমি কে, আমি কে, ফিলিস্তিন, ফিলিস্তিন। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান আজ যেন একটি মুক্তিকামী ভূখণ্ডে পরিণত হয়েছে, যেখানে শ্বাস নিচ্ছে হাজারো প্রতিবাদী হৃদয়। তাদের হাতে উড়ছে লাল, সবুজ আর সাদা কালো রঙের পতাকা, বাংলাদেশ আর ফিলিস্তিনের প্রতিরোধের আর মুক্তির প্রতীক। মার্চ ফর গাজা সমাবেশে সাধারণ জনগণের সঙ্গে যোগ দিয়েছে জনাব আহমাদুল্লাহ, মিজানুর রহমান আজহারি ও সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এই আন্দোলনে অংশ নিয়েছেন সমাজের নানা শ্রেণী পেশার মানুষ, মানবাধিকার কর্মী, ছাত্র সংগঠনের সদস্য, সামাজিক সংগঠনের প্রতিনিধিরা এবং সচেতন সাধারণ নাগরিক। এসব শব্দ শুধু প্রতিবাদের ভাষা নয়, এগুলো ছিল একটি নির্যাতিত জাতির আত্মচিৎকার, যা ঢাকায় প্রতিধ্বনিত হয়েছে। বিভিন্ন রকম স্লোগান দিয়ে তারা গাজার এই গণহত্যার জন্য আন্দোলন করে যাচ্ছে।
ভাই, এটা ছবি তুলে।